কুমিল্লায় লক্ষণপুর নাথেরপেটুয়া ও হাসনাবাদে পথসভা করেছে বিএনপি। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা নয় লাকসাম মনোহরগঞ্জের মনোনয়ন প্রত্যাশী এবং বিএনপির সাবেক সংসদ সদস্য জনাব কর্নেল আনোয়ারুল আজিম।
আপনাদেরকে স্পষ্ট ভাষায় একটা কথা বলতে চাই, আমি লাকসাম মনোহরগঞ্জের নির্বাচনের জন্য প্রতীক্ষিত নয়। যে ভালো মানুষ, যে উপযুক্ত লোক, তাকে তারেক রহমান নির্বাচিত নির্বাচন করার জন্য নমিনেশন দেবেন, আমার দৃঢ় বিশ্বাস। কেন উপযুক্ত হতে হবে। বাংলাদেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে, আর নূতন করে স্বাধীন হয়েছে, ফেরাউন মুক্ত করেছে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সালে। আজকে আমরা ফেরাউন মুক্ত, আমাদের রাউন মুক্ত একটি স্বাধীন দেশের নাগরিক। তাই আমাদের নির্বাচন আমাদের জন্য বড় কথা নয়। আমাদের এই দেশটাকে গড়ে তোলার জন্য যা করার আপনাদের সবাইকে তা করতে হবে।
এছাড়া এ সময় আরও উপস্থিত ছিলেন মনোহরগঞ্জ উপজেলার সাবেক চেয়ারম্যান এবং মনোহরগঞ্জ উপজেলার বিএনপির সভাপতি জনাব আলহাজ ইলিয়াস পাটোয়ারী।
আমাদের নেতা কর্নেল আজিম লাস্ট দুই হাজার আঠারো সালে নির্বাচন করেছিলেন, সুতরাং চব্বিশের নির্বাচনে বিএনপি যায় নাই। তাই আমি আপনাদেরকে বলতে চাই, এখন উনি আমাদের নেতা। আগামী নির্বাচনে আমাদের নেতা কর্তৃক তারেক রহমান কর্তৃক পরবর্তী ক্যান্ডিডেটের নাম ঘোষণা না করা পর্যন্ত উনি আমাদের নেতা, ওনার সাথে আমরা থাকবো ইনশাল্লাহ।
উক্ত সভায় আরও উপস্থিত ছিলেন হাসনাবাদের কৃতি সন্তান আনোয়ার হোসেন, অ্যাডভোকেট শাহাদাত হোসেন পাপন, জনাব ইউসুফ ভূঁইয়া এবং মহসিন ভূঁইয়া সহ অসংখ্য নেতাকর্মীরা।